নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করছি সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। সকলকে একটি নতুন মিনি ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। আজ রাতটা পেরোলেই কাল আর কি মহালয়া, দেবীপক্ষের সূচনা। পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষের শুভ আরম্ভ হবে আগামীকাল। ছোটোবেলাতে কত না আর কি হুড়োতাড়া লেগে যেত এই মহালয়া দেখার জন্য, তবে বড় হওয়ার সঙ্গে সঙ্গে সব কিছুই হারিয়ে গেছে। তো এই যে পুজো তো ঢাকে কাঠি পড়েই গেছে বলা চলে। তো আজ গিয়েছিলাম সকল খুদেদের জন্য আর কি শপিং করতে। এখানে সকলের জন্য নিয়ে এসেছি, আর বড়দেরটা এখনও হয়নি, তবে কালকে হয়ে যাবে আশা করছি। তো এই যে এখানে সকলের জন্য আছে, আমাদের বাড়ির ছোট্ট সদস্যদের জন্য। আর তার আগে একটা জিনিস দেখাই, এই যে দেখুন, মল থেকে শপিং করলে সকলেরই জানা আছে যে কিছু না কিছু গিফট তারা করে। তো এই যে এবারের গিফটে আমি পেয়েছিলাম এই মিক্সার মেশিনটা। যদিও অল্প কিছু পে করতে হয়, তবে প্রত্যেকবারই কিছু না কিছু গিফট আমরা পেয়ে থাকি। তো এই যে সকলের জন্য এখানে নিয়ে এসেছি, আর এই সাইডটাতে আর কি সকলের জন্য ছিল। তারপরে এই যে দেখুন সকলকে আর কি ট্রায়াল দেওয়ানো হচ্ছে। এখানে আছে ইয়াস আর আমন, ওদেরকে বৌদি পরিয়ে দেখছিল, তবে একেবারেই সাইজটা ঠিকঠাকই নিয়ে এসেছি। তো আনার পরে এই যে ওর ভাইকে দেখাতে এসেছে যে কেমন হয়েছে। ছোটোবেলার এই আনন্দটা আমি ভীষণভাবে মিস করি, যখন নতুন জামা কিনে এনে আমার জেঠুকে বা পাড়ার সকলকেই দেখাতাম। তো এই একটা চল ছিল, তবে এখন এই চলগুলো আর হয় মানে নেই বললেই চলে। সেই নতুন কিছু আনলে কাউকে ডেকে দেখানোর সেই জিনিসটা এখন না দেখাই যায় না আমাদের গ্রামের বাড়িতেও। তো আমন বেশ কিছুদিন ধরে আমার কাছে বার্গার খেতে চেয়েছিল, তো তার জন্য একটা বার্গার নিয়ে এসেছিলাম। কিন্তু অদ্ভুত ব্যাপার, এত পরিমাণে খেতে চেয়েছে, নিয়ে আসার পরে এতটুকুও মুখে দিয়ে দেখেনি, ওই কোনো রকম একটুখানি খেয়েছিল। তবে এগুলো তো অরিজিনাল আমার মনে হলো না, তো যেটা পাওয়া গেছে সেটাই নিয়ে এসেছিলাম। আর তারপরেও এই বার্গার পিৎজা কেন জানি না আমার অতটাও ভালো লাগে না। তো দেখতেই এগুলো বেশি আর কি আকর্ষণীয় লাগে, তবে অনেকের আছে এগুলো খুব প্রিয় খাবার। সেই দিক থেকে আমার একেবারেই ভালো লাগে না এই খাবারগুলো। তো তারপরে এই যে সকলকে আর কি দেখানোর পরে আমরা বার্গারটা খেয়েছিলাম। আর মা এই দিকটাতে আর কি চাল ঝাড়ছিল। তো আমাদের চাল বাড়ন্ত হয়েছিল, চাল ভাঙানো হয়েছে, সেই চালটাকে ঝেড়ে রেডি করে রেখে দিয়েছে। আর নতুন আর কি ব্লগে আসছে পুরো শপিংয়ের ভিডিও, তোমরা সকলে একটু কষ্ট করে দেখে নিও। সব কিছু মিলিয়ে এতটুকুই ছিল। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবারও খুব শীঘ্রই দেখা হবে।